নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকার, আনন্দ থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আজকের টোটকা হচ্ছে এমন একটা দুর্লভ মন্ত্র, যে দুর্লভ মন্ত্রটা ধনপ্রাপ্তির মন্ত্র, যে আপনার জীবনে টাকা পয়সার অভাব, ধন দৌলতের অভাব, আপনি পেতে চাইছেন কিন্তু কোনোভাবে পেতে পারছেন না, কোনো না কোনো শক্তি, সেটা হতে পারে আপনার বাড়ির কেউ, শত্রু সবসময় বাড়ির লোক হয়, কাছের লোক হয়। কথাটা শুনতে হয়তো অপ্রিয় লাগবে, রামায়ণ মহাভারত দেখিয়ে দিয়ে গেছে, শত্রু সবসময় আপনার বাড়ির লোক, আপনার কাছের লোক হয়, মিত্র হয় আপনার দূরের লোক। যে যে কোনোভাবেই হোক আপনার যে উন্নতি, আপনি জীবনে প্রোগ্রেস করুন, আপনার জীবনে একটা আর্থিক সচ্ছলতা আসুক, কোনোভাবেই অনেকে চায় না। এছাড়াও যদি আপনার কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে, তাহলে এই দুর্লভ মন্ত্র আপনাকে 8 দিনের মধ্যে নিজের চমৎকার দেখিয়ে দেবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে যে আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, পৃথিবীতে এমন কোনো মানুষ দেখাতে পারবেন না যে তার জীবনে কোনো সমস্যা নেই। হতে পারে অর্থনৈতিক সমস্যা, হতে পারে পারিবারিক সমস্যা, হতে পারে সামাজিক সমস্যা, হতে পারে ভালোবাসার ক্ষেত্রে সমস্যা, হতে পারে দাম্পত্য জীবনের সমস্যা। আর আজকালকার দিনে 2024 সালে দাঁড়িয়ে সবথেকে মোস্ট ক্রিটিক্যাল প্রবলেম হচ্ছে যেটা ফিনান্সিয়াল ক্রাইসিস।
অধিকাংশ মানুষ আর্থিক সমস্যায় জর্জরিত, ঋণে জর্জরিত হয়ে যাচ্ছে। একটা জায়গায় ঋণ নিয়েছে, লোন নিয়েছে, পাওনাদার এসে তাকে অনবরত বিরক্ত করছে, টাকা দিন, টাকা দিন, টাকা দিন। হয়তো বিরক্ত কথাটা আপত্তি আসতে পারে যে পাওনাদার টাকা চায়, সে তো ন্যাচারালি পাবেই, কিন্তু যার কাছে পাবে তার কাছে বিরক্তিকর, কারণ সে তো দিয়ে উঠতে পারবে না। তাহলে সে কি করবে, আরেকজনের কাছ থেকে টাকাটা ধার নিল, নিয়ে এটা শোধ করলো। মানে ছিল একটা গাড্ডায় পড়ে আরেকটা গাড্ডায় পড়লো। এই যে সমস্যা, তাহলে any kind of finance related সমস্যা, তার থেকে আপনাকে মুক্তি দেবে এই যে ধনপ্রাপ্তির দুর্লভ মন্ত্র। কেন দুর্লভ মন্ত্র বলছি না, এই মন্ত্র অতি সুপ্রাচীন গুপ্ত মন্ত্র। চট করে এসব মন্ত্র আপনারা কোথাও পাবেন না। এগুলো বিভিন্ন বই থেকে রিসার্চ করে বা অনেক বছর আগে গুরুমুখী বিদ্যা, সেই গুরুমুখী বিদ্যাকে কাজে লাগিয়ে আজকে আপনাদের হাতে এই সমস্ত প্রয়োগ পদ্ধতি, কৌশল, মন্ত্র তুলে দিতে পারছি। এই মন্ত্রের মধ্যে আপনার যে অর্থের দেবী, যিনি মা লক্ষ্মী, যার আশীর্বাদ ছাড়া, যার বরদান ছাড়া, যার কৃপা দৃষ্টি ছাড়া আপনি আমি পৃথিবীতে কোনো মানুষই অর্থের মুখ দেখতে পাবো না, অর্থশালী ব্যক্তি হয়ে উঠতে পারবো না। তিনি হচ্ছেন মা লক্ষ্মী। কি করতে হবে না, যে কোনো শুক্রবার দিনকে থেকে শুরু করতে হবে এই ক্রিয়াটা। শুক্রবার দিন কখন এটা করবেন না, আপনি যখন সূর্যোদয় হচ্ছে, আপনার বাড়িতে যদি পঞ্জিকা থেকে থাকে তাহলে সেদিনের ডেটের পঞ্জিকাতে দেখে নিতে হবে সূর্যোদয় কটায়। আর তার থেকেও এখন অনেক মডারেট হয়ে গেছি আমরা। কি করবেন, আপনার মোবাইলে গুগলে গিয়ে সেদিনের ডেটের সানরাইজ টাইম দেখে নেবেন। গুগল বন্ধু আছে, এর থেকে তো বড় বন্ধু আর কেউ হয় না। গুগলে গিয়ে সার্চ করবেন, টাইপ করলেই আপনাকে দেখিয়ে দেবে সেদিনের সূর্যোদয়ের টাইমটা। তাহলে সূর্যোদয় যখন হচ্ছে, সেই সূর্যোদয় থেকে 12 মিনিটের মধ্যে যখন আপনি বিছানায় আছেন, বিছানাতে বসেই মুখ না ধুয়ে কারোর সাথে কথা না বলে কি করবেন, সূর্যোদয় থেকে 12 মিনিটের মধ্যে শুক্রবার দিন বিছানায় পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে একটু পরেই স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা আপনাকে 21 বার অথবা 31 বার অথবা 41 বার অথবা 51 বার। আবারও রিপিট করছি, যে মন্ত্রটা একটু পরে স্ক্রিনে দেখাবে, 21 বার অথবা 31 বার অথবা 41 বার অথবা 51 বার, যে কোনো একটা, এতবার আপনাকে জপ করতে হবে। জপ করার সময় আপনি নিজের ইচ্ছাটাকে মনে মনে বলুন। কি বলেছি? যে আপনি যেটা চিন্তা করবেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডকে যত অ্যাক্টিভেট করবেন ততই আপনি সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারবেন। সাবকনসিয়াস মাইন্ডকে ঢুকিয়ে দিন যে আপনার জীবনে অর্থের অভাব ছিল না। I am richest person of the world. আমি প্রচুর পরিমাণে একজন ধনশালী ব্যক্তি, আমি একজন নিজেকে ধনকুবের মনে করি। মা লক্ষ্মীর আশীর্বাদে আজকে আমার কাছে সব কিছু আছে। কাকে বলছেন? এই পৃথিবীকে। কাকে বলছেন? আপনার সাবকনসিয়াস মাইন্ডকে। কাকে বলছেন? এই ব্রহ্মাণ্ডকে। কাকে বলছেন? ইউনিভার্সকে। আপনি ইউনিভার্সকে যা বলবেন ইউনিভার্স সেটা আপনাকে দিতে বাধ্য। এই প্রসঙ্গে ছোট্ট করে একটা কথা বলি। ইউনিভার্স, পৃথিবী, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, কাকে নিয়ে? মানুষকে নিয়ে। আপনি একটা মানুষকে বিনা কারণে একটা গালি দিয়ে দেখুন, অপর একজন ব্যক্তির কাছ থেকে আপনাকে 10টা গালি শুনতে হবে। অর্থাৎ আপনি ইউনিভার্সকে যা দেবেন, ইউনিভার্স আপনাকে তার ডবল ডবল ডবলের থেকে বেশি রিটার্ন দেবে। এটা হচ্ছে নিয়ম। এবং আপনারা অনেকেই জানেন যে নিউটনের থার্ড ল, যেটা আমরা পড়াশুনো করে জেনেছি, যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আপনি যা দেবেন আপনাকে ফেরত পেতেই হবে। দেয়ালে ঘুষি মারেন, কেন আপনার হাতে লাগে? দেয়াল বা ওয়ালটা আপনাকে উল্টো প্রতিক্রিয়া দিচ্ছে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা দেখুন। মন্ত্রটা হচ্ছে ওং নমো হ্রিং শ্রীং ক্লিং শ্রীং চিন্তা হরি লক্ষ্মী মম গৃহে ধনচিন্তা দূরি করতু স্বাহা। আবারও একবার উচ্চারণ করছি, ওং নম হ্রিং শ্রীং ক্লিং শ্রীং চিন্তা হরি লক্ষ্মী মম গৃহে ধনচিন্তা দূরি করতু স্বাহা। এই মন্ত্রটা আপনাকে জপ করতে হবে। কি বলেছি? যে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন, কিন্তু আপনাকে আগে থেকে একটা জিনিস একটু সংগ্রহ করে রাখতে হবে। হলুদ রঙের কোনো কাপড়ের টুকরো বা হলুদ রঙের একটা রুমাল, এইটাকে আপনাকে সাথে নিয়ে, অর্থাৎ কোলের মধ্যে রাখতে পারেন বা হাতের মুঠোর মধ্যে রাখতে পারেন বা আপনারা গায়ের যে কোনো জায়গাতেই আপনি রাখতে পারেন। হলুদ রঙের একটা কাপড়ের টুকরো বা হলুদ রঙের রুমালটাকে আপনি সঙ্গে রেখে এই মন্ত্রটা জপ করবেন। মন্ত্রটা জপ করা হয়ে গেলে আপনি ওই যে হলুদ রঙের রুমাল বা কাপড়ের টুকরো বলছি, সেইটাকে আপনি আপনার বালিশের তলায় রেখে দিন। আপনি যে বালিশে ঘুমাচ্ছেন সেই বালিশের তলায়। কদিন করবেন? টানা পরপর 8 দিন, শুক্রবার থেকে শুরু করে টানা পরপর 8 দিন, সূর্যোদয় থেকে 12 মিনিটের মধ্যে একইভাবে এই মন্ত্র 21 বার অথবা 31 বার অথবা 41 বার অথবা 51 বার জপ করবেন। শুধুমাত্র একটাই কথা বলা যে আমার যারা মহিলা ভক্ত শিষ্য সাবস্ক্রাইবার আছে তাদেরকে বলা যে আপনাদের যদি ক্রিয়াটা করাকালীন কোনো কারণে আপনাদের পিরিয়ড হয়ে যায়, প্লিজ স্টপ করে দেবেন, আবার প্রথম শুক্রবার থেকে শুরু করবেন, কারণ ওই সময়টার জন্য আপনাদের এই ক্রিয়াটা করা যাবে না। আপনি এই মন্ত্র জপ করছেন, জপ করে আপনি কি হলেন না, আপনি মা লক্ষ্মীকে আপনার ঘরে আসার জন্য নিমন্ত্রণ দিচ্ছেন, আহ্বান করছেন। আপনার চিন্তা হয়ে গেল দূর। মন্ত্রের মধ্যেই বলা আছে ধনচিন্তা দূরি করতু স্বাহা, অর্থাৎ আমার যে ধনের যে চিন্তা, অর্থের যে চিন্তা, হে মা লক্ষ্মী, হে প্রভু নারায়ণ, দূর করে দাও, আর আপনি হয়ে উঠবেন মালামাল। এরপরেও যদি কারো কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। আবারও বলছি, পেড কনসালটেন্ট, ফেসবুক এবং ইনস্টাতে Jyotishguru and @jyotishguru dronacharya এই নামে সার্চ করে ফলো করে আমাকে মেসেজ করো। ধৈর্য ধরো, আস্তে আস্তে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।